হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে কিছু ইনফর্মাল কথাবার্তা বলবো আর কি। এই শুক্রবারে Medical Admission Test, আমি মঙ্গলবারে ভিডিওটা করতেছি, মাঝে মাত্র দুই দিন আছে, বুধ এবং বৃহস্পতিবার। তো এরপরে তো সেই মাইটি Medical Admission Test. তো মেডিকেল অ্যাডমিশন টেস্টে আসলে কী কী ঘটে বা আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্স এবং লাস্ট মুহূর্তে কিছু অ্যাডভাইস দেওয়ার চেষ্টা করবো, লাস্ট মুহূর্তে কী কী জিনিস করা বা না করা উচিত, আর আমার কী ছিল, আমার আমার সময় আমার কি অবস্থা ছিল, সেই বিষয়গুলো নিয়ে কথা বলার চেষ্টা করবো আর কি। তো আমার এক্সপিরিয়েন্স কি আমি একটু বলি, সেটা হচ্ছে আমার যখন ছিল আর কি এক সপ্তাহ ধরে, বিশেষ করে এক সপ্তাহ আমি বলি যে এক সপ্তাহের আগ থেকেই আমার মানে অতিরিক্ত লেভেলের প্রেশার ফিল হইতো, যে আমার মানে এর আগে আমি এরকম প্রেশার ফিল করি নাই। এর আগে একবার হচ্ছে এসএসসি পরীক্ষার সময় ভালো লেভেলের একটা প্রেশার ফিল করছি, কারণ অনেকগুলো জিনিস চিন্তা আসে যে স্যাররা কীভাবে খাতা দেখতে পারে, বা হচ্ছে আমার রেজিস্ট্রেশন রোল নাম্বার যদি ভুল হয়, এরকম উল্টাপাল্টা হুদেই চিন্তা হুদেই চিন্তা। তো এরপরও চিন্তাটা কমে যায়, কারণ এসএসসি পরীক্ষা দিছি, আমাদের সময় জেএসসি দিছি, পিএসসি দিছি, অনেকগুলো পাবলিক পরীক্ষা দিছি, তো অনেকটা একটা সময় কমে যায়। কিন্তু মেডিকেল অ্যাডমিশন তো জীবনে দেখিনি, দিই নেই, বা এরকম কম্পিটিটিভ এক্সাম তো আসলে বাস্তবতা হচ্ছে এই যে তোমরা এখন এরকম মেডিকেল অ্যাডমিশন দিয়েই শুরু, এরপর হচ্ছে ভার্সিটি অ্যাডমিশন, তো স্বাভাবিকভাবে একটু বেশি প্রেশার ফিল হয়। এবং আরেকটা বিষয় হচ্ছে যার মাথা থাকে, এই যে অনেকের আমি I think অনেকেই এই বিষয়টা ফিল করতেছো এখন যে অনেক বেশি প্রেশার ফিল করতেছো, সেটা জন্য আমি একটা জিনিস বলি, সেটা হচ্ছে যার মাথা আছে তার ব্যথাও আছে। মানে মাথা ব্যথা কার আছে? যার মাথা আছে। আর যার মাথা নাই তার হচ্ছে মাথা ব্যথা নেই, রাইট? এখন তোমার মাথা আছে বিধায় তোমার ব্যথা হচ্ছে। এটা কীভাবে কীভাবে ধরো এর এইসব সিচুয়েশনগুলোতে দুই টাইপের মানুষজন আছে, তারা হচ্ছে তেমন প্রেশার হয় না। এক টাইপের হচ্ছে কি, যারা হচ্ছে অনেক, আমার এক বন্ধু ছিল অনেক প্রেশার ম্যান নিতে পারে আর কি, মানে ওরা অনেক প্রেশার হ্যান্ডেল করে ফেলতে পারে, এত বেশি ফিল হয় না। তো এটা ডিফারেন্ট একটা জিনিস, মানে এটা হচ্ছে একেবারে এক ওয়ান টু টু পার্সেন্ট, এর বেশি না, ওরা হচ্ছে ডিফারেন্ট। আর আরেকটা আরেকটা মানুষ হচ্ছে এই প্রেশার মানে এই সময় প্রেশার ফিল করতেছে না। আরেকটা টাইপের মানুষ হচ্ছে যারা আসলে ওদের এরকম স্বপ্নে নেই বা হচ্ছে উদে দিচ্ছে আর কি, দেড় লাখ মানুষজন পরীক্ষা দিছে দিতেছে তো ও দিতেছে, এরকম টাইপের আর কি। তো এই দুই টাইপের মানুষজন প্রেশার ফিল করতেছে না, আর মোটামুটি ম্যাক্সিমাম মানুষ প্রেশার ফিল করতেছে। এটা এটা সবারই হচ্ছে, এটা শুধু তোমার একলা হচ্ছে না। এরপরে বলি আমার ক্ষেত্রে কী হয়েছিল, কনফিডেন্স অনেক বেশি লো ছিল। আমি ব্যক্তিগত এই যে আমি বিভিন্ন জায়গায় ওই সময় মোটামুটি পরীক্ষা টরীক্ষা দিতাম, তো কোনো জায়গায় আমার এরকম কনফিডেন্স লো হয় নাই। মানে পরীক্ষা খারাপ হোক সমস্যা নেই, পরীক্ষা হয়তো নাম্বার হয় নাই, কিন্তু কনফিডেন্স লো হয় নাই। বাট এই জায়গায় কনফিডেন্স লো হয়েছে আর কি, যে আল্লাহ কী হয় যদি না পারি, এই আর কি। তো এরপরে হচ্ছে আরও কিছু সমস্যা হচ্ছে যে আমার মানে খাওয়া দাওয়া প্রায় মানে খাইতেছি আর কি, জাস্ট জীবন বাঁচানোর জন্য খাইতেছি, লাস্ট ক্লাসগুলোতে এরকম কোনো তো অল্প একটু ভাত খাইতেছি, অল্প একটু কিছু খাইতেছি, অল্প একটু সামথিং, মানে তাও খাওয়ার ইচ্ছা নাই বা এরকম হইতেছে, আমার ক্ষেত্রে হয়েছিল আর কি। এরপর হচ্ছে ধরো কি বলা যায় কনফিডেন্সিয়াল জায়গা, বা হচ্ছে এই কি কোনো কাজ করতে গেলে, বা হচ্ছে নিজে কোনো মডেল মডেল টেস্ট তো লাস্টে দেওয়া উচিত না, এটা বলবো কী করা উচিত। বাট হচ্ছে কোনো প্রশ্ন সলভ করতে গেলে যদি আটকে যায় তখন মনে হয় যে আল্লাহ আমি মেডিকেল অ্যাডমিশন আটকে যাই, এটা এরকম একটা ফিল হতো। যে এই এরকম লাস্ট মুহূর্তগুলো আসলে খুবই ভাইটাল, বা হচ্ছে মানে ভাইটাল বলতে হচ্ছে ওইখানে খেলা হচ্ছে ইসেতে না, পড়াশোনাতে না, ওইখানে খেলা হচ্ছে সাইকোলজিক্যাল, মানে কে কত মেন্টালি নিজেকে স্টেবল রাখতে পারে। এবং এটা কারণও আছে, এটার একটা আমি পরবর্তীতে বুঝছি আর কি, যে এটা তুমি প্রেশার হ্যান্ডেল, তুমি ডাক্তার হতে যাচ্ছ, ডাক্তার এরকম একটা প্রেশার, এরকম এটা তো একটা প্রেশারিং প্রফেশন, রাইট? এখানে তোমার এরকম না যে তুমি মেডিকেলে চান্স পাওয়ার পরে তোমার শেষ ডাক্তার হয়ে যাচ্ছ, not that, মানে তোমার কি অনেকগুলো স্টেজ এরপরে পার করতে হবে, জাস্ট একটা opportunity to for becoming a doctor. Just তুমি medical admission admission test just an opportunity, not becoming a, মানে নট তুমি ডাক্তার হয়ে গেছো, বিষয়টা এরকম না, জাস্ট অ্যান অপরচুনিটি। তো এখন মেডিকেল অ্যাডমিশনে যদি মেডিকেলে যারা ডাক্তার হয়, মানে ধরো তুমি চান্স পাইছো, চান্স পাওয়ার পরে কি তুমি প্রেশার আর নিবা না? হুম, তোমার তো প্রেশার নিতেই হবে। তোমার প্রতি রেগুলার আইটেম থাকবে, রেগুলার কার্ড থাকবে, টার্ম থাকবে, প্রপ থাকবে, এবং এক একটা জিনিস পাশ করা যথেষ্ট পরিশ্রম করে পাশ করতে, এরকম না যে অল্প পড়ছে অল্প একটু দেখছি পাশ করা যায় না, তুমি আটকে যাবে, মানে তার কারণ অনেক পরীক্ষা, মানে অনেক বেশি পড়াশোনা করতে হয়, তো প্রেশার হ্যান্ডেল করতে হয়। স্টুডেন্ট লাইফে তোমার মেডিকেল যখন পড়াশোনা করবে তখন প্রেশার হ্যান্ডেল করতে হবে না? অবশ্যই করতে হবে। তো তুমি এটা মনে, এটা ওয়ান কাইন্ড অফ এটা হচ্ছে রিহার্সাল টাইপ, যে প্রেশার হ্যান্ডেল করতে, প্রেশার হ্যান্ডেলের জন্য একটা রিহার্সাল দিচ্ছে। এরপরে তুমি প্রফেশনাল লাইফে প্রেশার হ্যান্ডেল করা লাগবে না, তোমার ইমার্জেন্সি ওটি করা লাগবে, ইমার্জেন্সি অনেকগুলো জিনিস হ্যান্ডেল করা লাগবে, ইমার্জেন্সি পেশেন্ট হ্যান্ডেল করা লাগবে। তো তোমার অবশ্যই প্রফেশনটাই প্রেশারিং, এবং এইটার প্রথম ধাপ হচ্ছে Medical Admission Test, প্রেশার নেওয়ার প্রথম ধাপ, এবং সেই প্রথম ধাপটাই হচ্ছে এই কয়েকদিন পর। তো এই জন্যই এটা সাইকোলজিক্যালি, এবং not only medical profession, অনেকে বলে যে মেডিকেল প্রফেশন অনেক ফিল, অনেক প্রেশার বন্ধ। আমি আমি যেটা ফিল করি যে যারা অনেক বড় উপরে উঠছে যেই সেক্টর থেকে, what ever any sector, এমন এই হইতে পারে সেটা হচ্ছে মানে কোনো খেলাধুলা হইতে পারে, কোনো অন্য একটা সেক্টর হইতে পারে, প্রত্যেক সেক্টরে যারা খুব টপ লেভেলে উঠছে তো সেই জায়গাতে অনেক বেশি পরিশ্রম করছে, অনেক প্রেশার নিতে হয়েছে, অনেক বেশি। তো প্রেশার আসতেছে, it's like a in some cases is a blessing, কারণ আল্লাহ তোমাকে বড় করতে যাচ্ছে। আমি এটা ফিল করি, বা আমি প্রফের সময় আমি যখন অনেক কনফিডেন্স, মানে আমি যখন কনফিডেন্স লো ফিল করছি, তখন আমি একটা জিনিস ফিল করছি যে আল্লাহ তাকেই প্রেশার দিচ্ছে, আল্লাহ তাকেই প্রেশার দেয় যাকে আল্লাহ উপরে উঠাতে চায়। তোমাকে প্রেশার দিচ্ছে, তুমি প্রেশার ফিল হচ্ছে, মানে তুমি প্রেশার প্রেশার দিচ্ছে, প্রেশার অনেক বেশি প্রেশার ফিল হচ্ছে, that means আল্লাহ তোমাকে উপরে উঠাতে যাচ্ছে, এই জন্য তোমাকে প্রেশার দিচ্ছে। প্রেশার ছাড়া তো উপরে উঠে যাবে না। আমি এটা ফিল করি, আমি প্রফেশন এটা ফিল করছি, মেডিকেল অ্যাডমিশন সময় এটা ফিল করতাম, এখনও ফিল করি, এখন সবসময় ফিল করি। তো এই হচ্ছে বিষয় আর কি। তো আর কিছু আমি কিছু অ্যাডভাইস দেওয়ার, অ্যাডভাইসের কথা চিন্তা করবো আর কি, অ্যাডভাইস দিতে চাচ্ছি আর কি তোমাদেরকে। সেটা হচ্ছে প্রথম যে অ্যাডভাইস সেটা হচ্ছে স্লিপ সাইকেল ঠিক রাখতে হবে, স্লিপ সাইকেল মাস্ট। কারণ পরীক্ষার আগের দিন তুমি যে, যার জন্য আমার নিজেরও দুইটা তিনটা পর্যন্ত পড়তাম রাত্রে, তো পরীক্ষার আগেগুলোতে মানে কয়েকদিন আগ থেকে আমি হচ্ছে এই বিষয়টা উল্টা করে ফেলছি, মানে অন্ততপক্ষে যাতে বারোটার পিছু ঘুমানোর চেষ্টা করতাম, যাতে অন্তত সকালটা হতে উঠতে পারি। কারণ তোমার মেডিকেল অ্যাডমিশন তো দশটায়, সাড়ে নয়টার ভিতরে হয়তো ঢুকতে হবে, বা নয়টা বা সাড়ে নয়টার ভিতরে ঢুকতে হবে, হ্যাঁ সাড়ে নয়টার ভিতরে ঢুকতে হবে। তো এর আগে তোমাকে উঠা উঠা এর তোমার উঠা, খাওয়া দাওয়া, দেন ওভারঅল সব কিছু করে তোমাকে মোটামুটি এগুলো করার জন্য তোমাকে সকাল সকাল উঠতে হবে, মানে মোটামুটি সাতটার দিকে উঠতে হবে, মিনিমাম সাতটার দিকে উঠতে হবে সব কিছু শেষ করার জন্য। তো তুমি যদি তিনটা বাজে ঘুমাও, সাতটা বাজে উঠলে তোমার চার ঘন্টা ঘুমো, হয়তো তুমি সবচেয়ে ভালো পারফর্ম করতে পারবে না। ঘুম কম হলে ভালো পারফর্ম করা যায় না, এটা বাস্তবতা। তো এই জন্য তোমার এই স্লিপ সাইকেলটা একটু মেনটেন করতে হবে। স্লিপ সাইকেলে কোনো রকম ইয়ে করার জন্য দুই দিন আছে, দুই দিন আগে ঘুমাই যাবে, বুঝছো, আগে আগে ঘুমিয়ে গিয়ে আগে আগে উঠবা, স্লিপ সাইকেল মেনটেন করতে হবে। এরপরে মডেল টেস্ট, লাস্ট মুহূর্তে আমি প্রেফার করি নো মডেল টেস্ট। মানে এখন মডেল টেস্ট দিতে গেলেই তোমার কনফিডেন্স লো হবে, মানে তুমি দেখা যাচ্ছে ওটা একটা ভুল করতেছো, ওইটা ভুল করতেছো। আমি লাস্টে এরকম হয়েছে, আমি ব্যক্তিগতভাবে কোনো মডেল টেস্ট দিই নাই লাস্টে, কারণ লাস্টে মডেল টেস্ট দিলেই হচ্ছে ইয়া লাগবে, আমার কি লাগবে, কনফিডেন্স লো হবে। আমি মডেল টেস্ট একবার সর্বশেষ একবার বোধ হয় বিশটা প্রশ্ন একটা মডেল টেস্ট দিয়েছি। মডেল টেস্ট বুকস আছে বিভিন্ন কোচিং কোচিংয়ের, সেখান থেকে বিশটা বিশটা লিখে বিশটা অ্যান্সার করছে, মানে প্রথম বিশটা দিছি, বিশটাতে কয়টা হয় এটা খেয়াল করছে, কিন্তু একটা সর্বোচ্চ, তাও এটা হচ্ছে মানে এটা সর্বোচ্চ লেভেলে করছে, মানে একশোটা কখনো দিইনি, সর্বোচ্চ বিশটা দিছি, কারণ ওইখানে কনফিডেন্স অনেক বেশি লো হয়ে যায়। Model test no model test last মুহূর্তে যা পড়ছো তাই, এতদিন যা পড়ছো তাই। এরপরে আর একটা বিষয়, এটা তো নতুন পড়াশোনা, তো নতুন পড়াশোনা কিচ্ছু দেওয়ার দরকার না। অনেক আছে জি সাম্প্রতিক পড়াশোনা ভাই, ভাই মেডিকেল অ্যাডমিশন যে ফার্স্ট হবে, সে ফার্স্ট হয় আগের বারে কত পাইছিল, আমাদের সময় মেবি বিরানব্বই পাইছিল, এবার কত পাইছে আমার মনে নাই। তো বিরানব্বই যদি পায়, আট নম্বর যে ফার্স্ট হয় সেও পারে না। আমার দরকার আছে, অনেকে আছে সাম্প্রতিক নিয়ে পারাপারি করা শুরু করে লাস্টে, এই সাম্প্রতিক ওই সাম্প্রতিক, দরকার নাই ভাই, তোমার এই নাম্বার ছাড়ি দাও। সাম্প্রতিক কয়টা আসবে, একটা আসবে বা এতদিন তো টুকটাক যায় পড়ছো পড়ছো না পড়ছো তো, সাম্প্রতিক সাম্প্রতিক থেকে কয়টা আসবে, একটা প্রশ্ন হবে, এটা দেখার দরকার নেই, দরকার দেখার দরকার। লাস্ট মুহূর্তে অনেকেই ভুলভাল করে আর কি, আগের পড়া বাদ দিয়ে, কমন জিনিসগুলো বাদ দিয়ে এই সাম্প্রতিক ওই সাম্প্রতিকের বই, এই হইছে ওই হইছে উদে, এই জিকের বই নিয়ে আসে, এই সাম্প্রতিকের ওই বই নিয়ে আসে, কি রে ভাই, এক নম্বরে ছাড়ি দিব, পারবি না, দরকার নেই, আমি এই দরকার নেই। বায়োলজি অনেক কঠিন প্রশ্ন অনেকে সলভ, আমি কোনো সলভ করিনি লাস্টে, তো দরকার নেই, ও এটা আইলে আমি পারতাম না, দরকার নেই। আমার তো একশো পাওয়া লাগবে, আমার কেউ কইছে একশো পাওয়া লাগবে, যে ফার্স্ট এ তো আসবে না, যে চান্স পেতে হলে তো তোমার সত্তর পেলে seventy percent mark save, average যদি বলি সেভেন্টি পার্সেন্ট মার্ক সেভ।
বা সেভেন তো সেভেন্টি ফাইভ মার্ক যদি আগের বার অবশ্যই একটু বেশ বাড়ছে যে বাহাত্তর পার্সেন্ট, যাই হোক অ্যাভারেজ সেভেন্টি পার্সেন্ট সেফ। আর ধরো আর একটু বাড়াইলাম, ধরো সেভেন্টি টু সেভেন্টি থ্রি বা একেবারে হাইজ গেলে সেভেন্টি ফাইভ, মানে cut mark cut mark seventy five হয় না, আগের বার প্রশ্ন সোজা হওয়ার কারণে সেভেন্টি টু হয়েছিল আর কি। ঠিক, তো এই হচ্ছে বিষয় যে আমার সব প্রশ্ন পারা লাগবে না। আমি সেভেন্টি ফাইভও যদি ধরি, আমি যদি সেভেন্টি ফাইভ ধরি, পঁচিশটা প্রশ্ন না পারলে আমার সমস্যা নেই, দরকার আছে আমার এই এই উদয় এই জিনিসগুলো নিয়ে ফাড়াফাড়ি করার দরকার নেই। তো লাস্টে আসলে এইসব জিনিস নিয়ে ফাড়াফাড়ি করার কোনো দরকার নেই। এরপরে একটু আমি যেটা যা বুঝছি আর কি, একটু চিল থাকার চেষ্টা করছি। যে আমি একটা জিনিস করতাম, সেটা হচ্ছে লাস্ট মুহূর্তে আমি রেগুলারলি ব্রেন সার্কুলেশন আমি দৌড়াইতাম। মানে আমি আমার এই বাসার পাশে একটা রাস্তা আছে, ওই রাস্তা আমি হচ্ছে প্রতিদিন হচ্ছে আধা ঘন্টা এক ঘন্টা দৌড়াইতাম, যাতে আমার ব্রেন সার্কুলেশন ভালো হয়। খাওয়া দাওয়াতে যেমন হচ্ছে যেমন একটু চকলেট টকলেট খাইবা, মানে প্রোটিন জাতীয় খাবারগুলো খাইবা, বা হচ্ছে চকলেট খাইবা, বা হচ্ছে মানে মিষ্টি জাতীয় খাবারগুলো খাইবা, যেমন খেজুর খাইছি, মিষ্টি খাইতাম। একটা বিষয় হচ্ছে অল্টারনেটিভ ভাবে রাখে, এটা ভালো একটা আইডিয়া। অল্টারনেটিভ কেমন, ধরো মেডিকেল অ্যাডমিশনে যদি আমার না হয় তাহলে আমার চিটাগং বিশ্ববিদ্যালয় আছে বা হচ্ছে আমার কৃষি বিশ্ববিদ্যালয় আছে। আমার ক্ষেত্রে আমি বলি যে আমি যখন লাস্ট মুহূর্তে ছিলাম, এই অল্টারনেটিভ আমি ভেবে রাখছিলাম আচ্ছা সমস্যা নেই, মেডিকেল হইলে আলহামদুলিল্লাহ, না হইলেও আলহামদুলিল্লাহ আমার হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি পরীক্ষা দেবো, ঢাকা বিশ্ববিদ্যালয় আছে, অন্যান্য বিশ্ববিদ্যালয় আছে, আমি এইভাবে অল্টারনেটিভ চিন্তা করে রাখতাম। তো অল্টারনেটিভ চিন্তা করলে হচ্ছে সুবিধা হচ্ছে কিছুটা প্রেশার কমে, এটা অন্য কিছুর জন্য না, প্রেশার কমানোর জন্য আর কি। আর একটা বিষয় হচ্ছে এক্সপেকটেশনের প্রেশার। তো এটা নিয়ে অনেকেই বলে যে ভাই আমার আব্বু আম্মু এক্সপেক্ট করতেছে, আমার ভাই বোন আছে ওরা এক্সপেক্ট করতেছে, আমার আত্মীয় স্বজনের এক্সপেকটেশন, মানে সবাই এক্সপেক্ট করতেছে। তো এই জন্য এটার ভিতরে আমি একটা কথা বলি, সেটা হচ্ছে জীবনে তুমি মানুষের এক্সপেকটেশনের প্রেশার নিতেছো বিষয়টা এরকম না। যারাই উপরে গেছে সবাই এক্সপেকটেশনের প্রেশার নিয়েই উপরে গেছে। যেমন আমি ধরো একটা এক্সাম্পল দিই, মুশফিকুর রহিম যখন নামে মাঠে, যখন খেলতে নামে, তখন ষোলো কোটি মানুষের এক্সপেকটেশন নিয়েই নামে। ওকে এক্সপেকটেশন ওনাকে ফিল আপ করতে হয়। এখন সবসময় ফিল আপ করতে পারে না, না পারলে কি হয়, মানুষজন গালাগালি করে। ফিল আপ করতে পারলে কি হয়, মানুষজন খুব হাতে তালি দেয়। এটাই বাস্তবতা, এটা কোনো ইসের বিষয় না। এবং তোমার ক্ষেত্রে তুমি যে মেডিকেল অ্যাডমিশন চান্স পাও, সবাই হাতে তালি দিবে, না পাইলে তুমি সারাদিন পড়লেও বলবে যে পড়াশোনায় করে নাই, পড়াশোনার ল্যাকিং ছিল, এগুলো বলবে। এটা এটা হবেই, এটা আসলে তোমার ক্ষেত্রে তুমি এরকম বলবা। অন্য কেউ মেডিকেলে চান্স না পাইলে বা অন্য কেউ কেউ খারাপ করলে, এই যে ধরো মুশফিককে তুমি সবার আগে গালি দাও, কিন্তু বাস্তবতা হচ্ছে মুশফিক মুশফিকুর রহিম খারাপ করলে তুমিও গালি দাও। তো তুমি খারাপ করলে তোমার আশেপাশের মানুষজন তোমার একটা কথা বলবে না, বলবে, এটা স্বাভাবিক, এটা দোষের কিছু না, এটা নেচার। আচ্ছা, তো এটা কীভাবে আমরা ডিল করবো, সেই ডিলিংসের বিষয়, এগুলো এভাবে ভাবার দরকার নেই, আমরা এই বিষয়ে ভাববোই না। আমরা জাস্ট আমার এই বিষয়ে নেই না ভেবে আমি জাস্ট ফোকাস করবো, আমার টার্গেট হচ্ছে আমার পরীক্ষায় প্রশ্ন আসবে, আমি এই প্রশ্ন পারতে হবে পারবো, এই হচ্ছে টার্গেট। আমার ওই কী কী এক্সপেক্ট করতেছে, কী কী এগুলো ভাবার দরকার, এবং পরীক্ষার হলও ভাবার দরকার নেই। অনেকে পরীক্ষার হলে ভাবে যে আমি যদি চান্স না পাই ও কী বলবে, ও মুখ কী বলবে, দরকার নেই। ওই সময় মানে পরীক্ষার হলে প্রেজেন্টের কথা চিন্তা করতে হবে। মানে আমার কাছে প্রশ্ন আছে, আমি প্রশ্ন করবো আর উত্তর উত্তর চিন্তা করবো, এর বাইরে আমার কোনো বিষয় না। আমি চান্স পাওয়া না পাওয়া এটা পরের বিষয়, পরীক্ষার হলে এটা বলতেছি, পরীক্ষার হলে এইভাবে চিন্তা করতে হবে। আচ্ছা, এটা হচ্ছে বিষয়, এক্সপেকটেশন প্রেশারটা একটু নিজেকে ইয়া করা। আর আরেকটা বিষয়, সর্বোপরি একটা বিষয় বলি, সেটা হচ্ছে আসলে আল্লাহর উপর ভরসা রাখা আর কি। আসলে এইটার উপরে কোনো মানে সেকেন্ড কিচ্ছু নাই। সত্যি কথা হচ্ছে এটা, আল্লাহ যদি না চায়, একটা সত্যি কথা বলি, এটা হচ্ছে আল্লাহ যদি না চায়, সেটা হচ্ছে তুমি সারাদিন পরিশ্রম করলে হবে না। আমি আমি মেডিকেলও এতদিন আসি, এতদিন যা বুঝছি, অনেক মানুষের যা থেকে যা বুঝছি এবং আমার ক্ষুদ্র নলেজ যা বলে, আল্লাহ যদি না চায়, উপর আল্লাহ যদি না চায়, তুমি সারা জীবন যাই করো তুমি মেডিকেলে চান্স পাবে না। উপরে উপরওয়ালা যদি না চায় যে তুমি চান্স পাবে না, হ্যাঁ, আর উপরে উপরওয়ালা যদি তোমাকে চান্স পাবে, উপরওয়ালা যদি এরকম একটা চায়, তাহলে তুমি যাই করো দেখবে চান্স পেয়ে গেছে, তোমার যদি পড়াই তোমার চান্স দিয়ে দেবে। তো এইটা হচ্ছে উপরওয়ালার উপর একটু ভরসা রাখতে হবে, আল্লাহর উপর একটু ভরসা রাখতে হবে যে উনি হচ্ছে তোমার জন্য উনি একটা প্ল্যান রাখছে, আর ওই প্ল্যানে হয়তো তুমি ডাক্তার নাও হইতে পারো, তো এটা এটা মানিয়ে নিতে হবে। আবার হইতে পারে তোমার জন্য প্ল্যান রাখছে ডাক্তার হওয়া, তো ওটার ওনার উপর কিছুটা, ওনার উপর পুরা ভরসা রাখতে হবে, কিছুটা না পুরা ভরসা রাখতে হবে ওনার উপর যে উনি ঠিক করে রাখছেন। আমার কাজ পরিশ্রম করা, আমি এতদিন কতটুকু পরিশ্রম করছি উনি দেখছে। আর কোরআনে একটা কথা আছে, এটা আমি সবসময় ফিল করার চেষ্টা করি, সেটা হচ্ছে মানুষ তাই পায় যা সে করে বা যা সে চেষ্টা করে। মানুষ তাই পায় না যা সে চায়, মানুষ তাই পায় যা সে করে বা চেষ্টা করে। তো তুমি অবশ্যই চেষ্টা করছো, উপরওয়ালা তোমার পরিশ্রম দেখছেন, কেউ না দেখলেও, তো উনি তোমার হতাশ করবে না। এতটুকু ভরসা তুমি ওনার উপর রাখতে পারো, রাখতে পারো কি রাখতে হবে, এই হচ্ছে বিষয়। এতটুকু একটু গল্প টল্প করছি, ইনফর্মাল কিছু। তো আল্লাহ হাফেজ, সবার জন্য শুভকামনা। শুক্রবার পরীক্ষাটা খুব ভালোভাবে দাও, সব মেডিকেলে চান্স পাও, কি সবাই তো চান্স পাবে না, অবশ্যই কিছু মানুষজন মিস করবে, চান্স মিস করবে, ম্যাক্সিমাম চান্স মিস করবে, কিছু মানুষজন চান্স পাবে। তো সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।